মানুষ মারা গেলে অনেকে 3 দিন 5 দিন 10 দিন পরে খাওয়ায়, এটা শরীয়তে জায়েজ আছে কিনা? বাইরে বিয়ের পরে 5 দিন 10 দিন 40 দিন 20 দিন এরকম বিভিন্ন খাবার অনুষ্ঠান করে, এগুলো শরিয়ার কোনো নির্দেশনা নয়। দিনক্ষণ ঠিক করে বিভিন্ন রকমের খাবারের আয়োজন করাটাকে অনেকে মুর্দার জন্য আমাদের জন্য অবশ্য পালনীয় করণীয় মনে করে, এটি উচিত কাজ না, এটি সুন্নাহসম্মত কোনো আমল না। শ্রাদ্ধ, আমি সবসময় বলি শ্রাদ্ধ তালিব্যাসর অপলাকার দর পঠে পিঠে বড় ধ লিখে গুগলে সার্চ দিবেন, সার্চ রেজাল্ট আসলে এরপরে দেখবেন যেটা হিন্দু ধর্মাবলম্বী ভাইদের একটা ধর্মীয় বিশ্বাস থেকে তারা করে যে মানুষ মারা গেলে আত্মীয় স্বজন এলাকাবাসীকে না খাওয়ালে তাকে স্বর্গে নাকি খানা দেওয়া হয় না। এটা ইসলামের কোনো নির্দেশনা, ওইটা আমাদের সমাজে ব্যাপকভাবে মানুষের মধ্যে প্রচলিত। তবে হ্যাঁ, মুর্দার তরফ থেকে আপনি আত্মীয় স্বজন গরিব দুঃখীকে দান যেমন করতে পারেন, খাবারও দিতে পারেন, কিন্তু দিনক্ষণ ঠিক করে তারপরে এরকম খাবারের আয়োজন করাটাকে, জিয়াফত দেওয়াটাকে, খরচ করা ইত্যাদি বলে অনেক এলাকাতে এগুলো করাটাকে যে সিস্টেম এবং এটাকে একটা প্রথা বানিয়ে নিয়েছি আমরা, এটা ইসলামের কোনো নির্দেশ না। বরং যেই লোক মারা যায় তার আত্মীয় স্বজনকে এলাকাবাসী খাওয়াইতে হয়, আমরা উল্টা তাদের কাছে, তাদেরকে হয়তো অল্প স্বল্প খাওয়াই, এরপরে তাদের কাছে যায় পুরো এলাকাবাসী গরু ছাগল আদায় করি, ঠিক না বে ঠিক? এটা অন্যায়, এটা অবিচার, কিন্তু আমাদের দেশে ঘরে ঘরে হয়। না খাওয়াইলে বলে কি, কি মানুষটা ছেলে মেয়ে রেখে গেল, কারোর হাত ধোয়ায় নাই, সমালোচনা করে, ঠিক না বে ঠিক? যত সমালোচনা করে করুক, তারপরও বিদাত করা যাবে না। নামাজ পড়ার সময় সূরা ফাতিহা জোরে আমিন বলা কতটুকু যৌক্তিক? সূরা ফাতিহার পরে আমিন জোরে বলবেন না আস্তে বলবেন, এ নিয়ে দুই রকমের হাদিসই মুহাদ্দিসিনে কেরাম বর্ণনা করেছেন। এই জন্য ফোকাহা কেরামের মধ্যে দুই রকমের মতই আছে। বিধায় এটা নিয়ে কামড়া কামড়ি, মারামারি, ঝগড়া ফাসাদ করা উচিত না। বিশেষ করে যদি কোনো জায়গায় আমিন জোরে বলার কারণে আশেপাশে মানুষ বিরক্ত বোধ করে, অসুবিধা ফিল করে, আপনাকে বাধা দেয়, তো আমিন জোরে বলার কথা যে ওলামা একরাম ফোকাহা একরাম বলেন, তারাও জোরে আমিন বলাটাকে ফরজ বা ওয়াজিব বলেন না। অতএব কামড়া কামড়ি করে হলেও, ঝগড়া করে হলেও, মারামারি করে হলেও, অন্যেরকে উত্ত্যক্ত করে হলেও, সে যৌক্তিক কারণে উত্ত্যক্ত হচ্ছে না হচ্ছে পরের কথা, তার অসুবিধা হচ্ছে, সে বাধা দিচ্ছে, তারপরেও এটা করার মতো মানসিকতা যেমন থাকা উচিত না। আবার জোরে আমিন বলার কথা হাদিসে আছে, এটা কোনো মন গড়া কথা নয়। অতএব সেই হাদিস, সে ফোকাহা একরামের মতের উপরে আমল যদি কেউ করে, তাকে মসজিদ থেকে বের করে দেওয়াও অধিকার কারোর নাই। মসজিদ আল্লাহর ঘর, সুদখোর মসজিদে নামাজ পড়তে পারে? আপনাদের এলাকার সুদখোররা সব মসজিদের বাইরে নামাজ পড়ে? ঘুষখোর সব মসজিদের বাইরে নামাজ পড়ে? সব দুই নম্বর মানুষ মসজিদে নামাজ পড়তে পারে? একটা হাদিসের উপরে আমল করে বেচারা জোরে আমিন বলছে, এই জন্য তারা বাইর করে দিবেন, এটা জায়েজ আছে? কিন্তু তাই বলে শান্তি সম্প্রীতি বিনষ্ট করা এটা কোনো পক্ষের জন্য জায়েজ না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খাইরান।